Weapons. There's no discrimination.
ইসলামপন্থী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম নেতৃত্বাধীন বাহিনীর আন্দোলনের মুখে গত ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর দেশটিতে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে সিরিয়ার নতুন কর্তৃপক্ষ। বর্তমানে দেশটির নিরাপত্তা বাহিনী সাবেক president Bashar আল আসাদের অনুসারী Alawite সম্প্রদায়ের সদস্যদের তীব্র হামলার মুখোমুখি হচ্ছে।
The interim president demanding those loyal to his government refrain from attacking civilians. His government refrain from attacking civilians.
Loyal to Assad carried out coordinated attacks on checkpoints, security convoys, and military positions.
এর জেরে জাতিগত সংখ্যালঘু গোষ্ঠীটির বিরুদ্ধে বড় ধরনের অভিযান শুরু করেছে সিরীয় নতুন সরকার।
Security forces say they have pushed the fighters to the outskirts of Tartus and Latakia.
শনিবার Syrian Observatory for Human Rights বলেছে, সিরিয়ার সরকারি নিরাপত্তা বাহিনী ও তাদের মিত্ররা পশ্চিম উপকূলীয় অঞ্চল ও লাতাকিয়ার পার্বত্য এলাকায় অভিযান চালিয়ে আলাউইত
The government has imposed heavily deployed to strengthen security after former regime.
Human rights, accusing security forces of summary executions of civilians, including women and
সম্প্রদায়ের তিনশো চল্লিশ জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। নিরাপত্তা বাহিনী ও সরকারপন্থী যোদ্ধারা Alawite সম্প্রদায়ের সদস্যদের মৃত্যুদণ্ড কার্যকর করার মতো হত্যা করেছে। এছাড়াও তাদের বাড়িঘর ও সম্পত্তি লুটপাট করা হয়েছে। যুক্তরাজ্যভিত্তিক এই সংস্থার পরিসংখ্যান অনুযায়ী বেসামরিক হত্যাকাণ্ড নিয়ে প্রাণহানির মোট সংখ্যা পাঁচশো তেপ্পান্ন জনে পৌঁছেছে। তাদের মধ্যে নতুন সরকারের নিরাপত্তা বাহিনীর বিরানব্বই সদস্য ও বাশার আল আসাদ সমর্থিত একশো বিশ জন যোদ্ধাও রয়েছেন। বাকিরা সবাই সাধারণ নাগরিক।